শুধু দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। গাইবান্ধা ডিস্ট্রিক্ট গোবিন্দগঞ্জ থানা কামদিয়া মাদানী নগর হাফিজা মাদ্রাসা প্রাঙ্গণ। তো যাই হোক, এখানে আমার এক ভাই, দিনী ভাই, ওনার ছোটোবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে তার মায়ের দোয়া ছিল যে বাবা তুমি যদি পারো কোনোদিন একটা দিনী প্রতিষ্ঠান তৈরি করবা। তো যাক, লেখাপড়া শেষ করে সে অনেক চেষ্টাশ্রম পরিকল্পনা করে এই জায়গায় উনি একটা টিন সেট মাদ্রাসা করে বা ঘর করে। সেখান থেকে উনি তিলে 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 উনি আমাকে শেয়ার করছে যে আইনুল ভাই, আমি তো কারো কাছে কোনো সাহায্য সহযোগিতা চাই না, এটা যার মনে চায় সেই দেয়, সেই দানের হাতে বা বিভিন্নভাবে মাদ্রাসাটা চলে। এই জায়গায় আমার পরিচয়টাই বলি যে আমি অবসরপ্রাপ্ত আর্মি মোহাম্মদ আইনুল হক। আমি অবশ্য এই দিনী কাজের সাথে সম্পৃক্ত। আমি অবশ্য দেশের বাইরে ছিলাম কুয়েতে, সেখানে থাকা অবস্থায় এই ভাই আমার কাছে আবেদন করছিল। আবেদনটা মঞ্জুর হওয়া হওয়া অবস্থা, তার মধ্যে করোনা হয়ে গেল বা এনারও প্ল্যানের বা বোঝার ভুল ছিল, যার জন্য ওনার আমি সহযোগিতা করতে পারিনি। এখন বিভিন্নভাবে ওনাকে সহযোগিতা করার চেষ্টা করতেছি, কিন্তু কোনোভাবে মেকআপ দিতে পারতেছে না। তো শেষে এই ভিডিওটা করা। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটা দেখবেন তারা ভিডিও দেখে এই কথাগুলো বিবেচনা করবেন। দেখি মাদ্রাসাটা আমরা পুরো বডি খুঁজে ছাত্রদের উপস্থিতি দেখে এই ভাইয়ের মুখে তার সন্তকগুলো আপনাদেরকে জানাবার চেষ্টা করব। দেখি আপনারা ঘরের অবস্থা কি, ছাত্র সংখ্যা কীরকম সেগুলো। প্রিয় দর্শক, ভিডিও জুড়ে থাকুন, দেখে আমরা দেখাচ্ছি যে না ঘরের রুম কটা আছে বা ছাত্রের সংখ্যা কীরকম বা উনি কীরকমভাবে পড়াশোনা করাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন না? পড়াশোনা কেমন হয়? তোমরা তো ছোট মানুষ তাই না? যাই হোক, এটা কিন্তু সারা দুনিয়াতেই এই মাদ্রাসার ছাত্রদের কদর আছে, সম্মান আছে, তাই না? তোমরা লেখাপড়া শিখে মানুষ হতে মানুষে, আবার তোমরা হুজুর হবা, তোমরা মানুষকে লেখাপড়া শিখাবার পাশাপাশি নিজের সংসারের উপকার হবে, মা মা বাবার সুনাম হবে, এলাকার উন্নতি হবে না, এলাকার লোক তোমরা শাসন করবা কোরআন হাদিস দেয়া, কোরআন, ঠিক না? ঠিক আছে, হুজুর হয়তো বা কোনো সময় রাগ করবে, একটু শাসন করবে, মনে কষ্ট নেবে না, ঠিক না? ভালোভাবে লেখাপড়া করবা। আচ্ছা ঠিক আছে, ভিতরে আসো তো বাবা দেখি। আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন না? পড়াশোনা ভালো লাগে? অনেক ছাত্ররা তো মাদ্রাসায় এসে ব্যাগ হয়ে চলে যায়, তোমরা যাইও না, ঠিক না? একটু ধৈর্য ধরে থাকবে, দেখবে যে ওই যে ওরকম হুজুর হবা বা এরকম তোমরাও একটা মাদ্রাসা বানায় আর সেখানে দিনই শিক্ষা দিতে পারবা বা তোমাদের দ্বারা দিন শিক্ষা হবে, কোরআন হাদিসের আলোচনা করবা, তো কি এদের ভিতর থেকে একটু বড় ধরনের হাক্কানি মৌলানা হবা, তোমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ডেকে নিয়ে যে ওয়াজ সভা করাবে, ঠিক না? সবকিছু মিলে ভালো দিক, তাই না? তো এখানে লেখাপড়া মান ভালো, তাই না বাবা? হুজুররা কি মারধর করে? এখানে তোমরা আবাসিকে থাকো, খাওয়া দাওয়া কেমন হয়?
তোমাদের অনেক সমস্যা আছে তাই না? ঘর দরজা, বিল্ডিংয়ের থাকার, ঠিক না?
জি।
সেটা কষ্ট সমস্যা আছে। তো ঠিক আছে, আমি একটা ভিডিও করে এটা দেশ এবং দেশের বাইরে দর্শকদের দেখাবো এবং এই ভাইয়ের মুখে শুনবো তার কি সমস্যাগুলো। যদি কোনো দয়াবান ব্যক্তি দিনের কাজে বা এই মাদ্রাসাটার কথা চিন্তা ভাবনা করে যদি সাহায্য বা দানের হাত বেড়ে দেয়, সেটা যথা টাইমে আপনাদের কাছে পৌঁছে দেওয়া হবে। তা ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার নামটা পুরো বলেন তো।
আমার নাম আমিনুল ইসলাম।
আমিনুল ইসলাম। হ্যাঁ, তো এই মাদ্রাসাটা কতদিন আগে আপনি কাজ শুরু করলেন, এই যাবৎ আসলেন, কিভাবে আসলেন বিস্তারিত বলেন।
আমরা কাজ আমাদের কাজ শুরু হয়েছে দুই হাজার ষোলো সাল থেকে।
ষোলো সাল থেকে। আচ্ছা,
দুই হাজার ষোলো সাল থেকে আমাদের শুরু হয়, আর গাছের নিচে, একদম গাছের নিচে রোড প্লেস থেকে।
শুরু হয় গাছের নিচে। হুম,
তো এখান থেকে ধীরে ধীরে আমরা পরিশ্রম করে এ পর্যন্ত আসছি।
আসছি।
তো আমরা জনসাধারণের কাছে ওইভাবে যেভাবে যাওয়া দরকার সেভাবে যাইতে পারি না, কারণ আমাদের মুরব্বীদের পক্ষ থেকে বলা আছে যে তোমরা আসহাবে সোফার গতিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঠিক দিন পৌঁছানোর জন্য তুমি বসে যাও, আর ছাত্র পাইলে পড়াবা, আর ঘর দুয়ারে করার সুযোগ হলে করবা, আর না হলে নিজে পড়াশোনা করবা।
আচ্ছা, সদর। হুম হুম
সেই দৃষ্টিভঙ্গিতেই আমরা এইভাবে চলতেছি।
হুম,
আমরা কারো কাছে যাই না, যার যারা সদয় হয়ে কিছু সহযোগিতা করে তাদেরগুলো আমরা গ্রহণ করে থাকি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এখন বর্তমান বর্তমান যে হালত, আমাদের প্রায় একশোর ওপরে ছাত্র।
হুম,
তো আমরা চাচ্ছিলাম যে গাইবান্ধা জেলার মধ্যে কোনো বড় দিনী মাদ্রাসা নাই না, তো সেক্ষেত্রে আমরা চাচ্ছি যে কমাস কম আমাদের এই প্রতিষ্ঠানটা যেন এত দূর দাঁড় হয়।
দিনী মাদ্রাসা নেই। হুম, দাঁড় হয়।
আমাদের প্রায় এক একরের বেশি জায়গা আছে আশেপাশে মিলে।
হুম হুম,
তো আমরা সকলের কাছে দোয়া চাই এবং আমরাও দোয়া করি যাতে করে এই প্রতিষ্ঠানটা কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের নাজাতের জরিয়া এলাকার হেদায়েতের জন্য যেন কবুল করেন।
কবুল করেন, আলহামদুলিল্লাহ। তা ঠিক আছে, শুধু দর্শক, আমি এই যে মাদ্রাসার যে পরিচালক বা প্রতিষ্ঠাতা তার মুখে দিন সম্পর্কে বা এই মাদ্রাসার যে পলিসি কিভাবে করলো, কিভাবে চলতেছে সে কথাগুলো শুনলেন। আমি জানি যে আপনার একটা বিল্ডিং এর দরকার বা দোতলার দরকার, ঠিক না?
জি, আমাদের একটা নিচের তলায় জায়গা হয় না, তো যদি আমাদের উপরতলায় যদি ছাদটা হয়ে যায় তাহলে আরও এক দেড়শো বাচ্চা থাকতে পারবে।
হুম, থাকতে পারবে।
আর একটা বিষয় হলো যে আমাদের এখানে ওই যে যেহেতু জনসাধারণের কাছে ওইভাবে যাওয়ার সুযোগ হয় না আমাদের, তো আমাদের যে অনেক ছাত্র আসে ঘুরে যায়, আমাদের পড়ালেখার মান হওয়াতে, মান ভালো হওয়াতে বোর্ড কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের পক্ষ থেকেও ভালো রেজাল্ট হওয়াতে অনেক চাহিদা আমাদের এখানে আছে।
হুম, আচ্ছা,
কিন্তু আসার পরে তাদেরকে যেভাবে আমার সার্ভিস দেওয়া দরকার বা ফ্রি নেওয়া অথবা অর্থনৈতিকভাবে তাদেরকে সহযোগিতা করা, সেটা আমরা পারি না, যার ফলে অনেক ছাত্রকে ঘুরে যেতে হয়।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ঘর দরজার সমস্যা, তাই না?
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, আপনার রুমগুলো দেখি এবং পুরো বিল্ডিংটা আমি দেখাচ্ছি, এবং আপনি এখন কোন ঘরটা করতে চাচ্ছেন এবং কি পরিমাণ অর্থের দরকার সেটা ঘুরে যাচ্ছে।
প্রিয় দর্শক দেখুন, এনে অনেক কষ্টে তিলে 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 একতলা কমপ্লিট করছে। সেখানে পড়ালেখার মান ভালো হওয়াতে ছাত্র জায়গা দিতে পারে না, ছাত্র ফিরে যায়। তো উনি নিজ উদ্যোগে এই যে এই ঘরটা, দেখো বাবা, এই যে দোতলার ভিত্তিতে এই পর্যন্ত রাখছে। এই ঘরটা কমপ্লিট করতে আনুমানিক কত টাকা লাগবে সেটা তো আপনারা ও জানেন না, আমিও জানি না। যাই হোক, যার জায়গা থেকে যার যার জায়গা থেকে যদি আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে ভাই এই অসম্পূর্ণ কাজটি শেষ করতে পারেন। এই যে দোতলা প্ল্যানটা ভাইকে ভাইয়ের দেখালাম, আপনারা দেখতে থাকুন। আমরা সবাই একদিন চলে যাব শুধু দর্শক, শুধু আমাদের এই সদকা জারিয়াই থাকবে। আপনাদের যাদের সংসার চলার পাশাপাশি একটু সুযোগ থাকবে তারা এই ভিডিওটা দেখে আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি একটু দানের হাত বেড়ে দেন তাহলে অসম্পূর্ণ কাজটি শেষ করে ছাত্রদের পড়াশোনার একটা ভালো সুন্দর পরিবেশ গড়ে তোলা সম্ভব হবে। প্রিয় দর্শক, আমি আবারও বলছি যে আমিও দিনই কাজে সম্পৃক্ত থাকি, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, গরিবদের সাহায্য সহযোগিতার পাশাপাশি এই ভিডিওগুলো আপলোড করার চেষ্টা করতেছি যাতে আপনাদের সহযোগিতায় এই দিনই প্রতিষ্ঠানগুলো চালু হয়। তো হুজুর দেখলাম তো আপনার কষ্ট আমার কষ্ট বলা হলো, যদি কোনো দয়াবান ব্যক্তি দয়া করে ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো সাহায্যের হাত আল্লাহর তরফ থেকে আসে সেটা যতটা আমি আপনাকে দেওয়া হবে। আপনারা আল্লাহর কাছে দোয়া করতে থাকেন, আমিও আল্লাহর কাছে দোয়া করতে থাকি, আল্লাহ যদি চায় আল্লাহ তাহলে কিছু একটা ব্যবস্থা হবে।
ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, এই শুটটা বন্ধ করে দেন। সেই দর্শক, আমি ফুল ভিডিওটা আপনাদের দেখাচ্ছি।
কোমরে ব্যথা, আঙুলে ব্যথা, ঘাড়ে ব্যথা, গিরায় গিরায় ব্যথা ও প্যারালাইসিস ও ট্রমা স্পাইনাল রোগীদের জন্যই এক দারুণ সুখবর।
সালাম। দর্শক, আমি ফুল মাদ্রাসার এরিয়াটা দেখাচ্ছি এবং ঘরের চিত্রটা দেখাচ্ছি আপনাদের।
রোগী দেখার স্থান ঘোড়াঘাট একতা ultrasono and digital diagnostic centre, Azad মোড়, ঘোড়াঘাট, দিনাজপুর।
এই যে সামনে টয়লেট, এটা ছোট্ট আকারের মসজিদ, বাচ্চারা এখানে নামাজ কালাম পড়ে। এই তো ভেতরে এবং নিচের অংশগুলো, ভেতরে এবং উপরের অংশটা দেখানো হলো, আমি বাইরের অংশটা দেখাচ্ছি। এই সামনে সম্ভবত ভাইয়েরই জমি, এখানে ধীরে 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 করা সম্ভব হবে। উনি আশা ব্যক্ত করলেন যে গাইবান্ধা ডিস্ট্রিক্টে বড় ধরনের কোনো মাদ্রাসা হয়নি এখনো, তো উনি চেষ্টা করতেছে যাতে এই গাইবান্ধা ডিস্ট্রিক্ট গোবিন্দগঞ্জ থানা কামদিয়া মাদানীনগরে একটা ভালো ধরনের মাদ্রাসা হইতে পারে, যারা দেশের বাইরে দেশের বিভিন্ন এরিয়ায় যাইতে হয়, ডিস্ট্রিক্টে যাইতে হয় দূর দূরান্ত, সেটা সেখানে না যায় যদি এখানে একটা ভালো মানের প্রতিষ্ঠান গড়ে ওঠে, বাচ্চাগুলো আমাদের নিজ এরিয়ায় লেখাপড়া শিখে মানুষ হতে মানুষে বিভিন্ন এলাকা ছড়া পড়বে। প্রিয় দর্শক, এই যে বিল্ডিংটা আমি দেখাচ্ছি, ইনি কোনো একটা খুবই কষ্ট করছেন, হ্যাঁ হ্যাঁ কোনো একদিন উনি খুবই কষ্ট করছেন, কিন্তু ওনার মায়ের ওসিয়ত ছিল যে বাবা তুমি কোনো একদিন দিনে প্রতিষ্ঠান করো।
এখান থেকে এখান থেকে
সেই লক্ষ্যে উনি মায়ের ওসিয়ত রক্ষা করবার যায় এই যে এই পর্যন্ত উনি অগ্রসর। দর্শক, অবশ্যই আমি এই মাদ্রাসা পরিচালক ভাইরা আশা দিয়ে গেলাম এবং আশা নিয়ে গেলাম। আমি অনেক ভিডিও করছি, আজ পর্যন্ত আমি কারো কাছে কোনো সাড়া পাইনি। তো অন্তত বিশেষ করে এই আমার প্রিয় ভাইটা অনেক দিন ধরে আমার সাথে লেগে আছে। তা আপনারা অবশ্যই আমার কথাগুলো বিবেচনা করে, এই ভাইয়ের কথাগুলো বিবেচনা করে যদি সম্ভব হয় তাহলে একটু আপনারা বিবেচনা করবেন।
খুব জরুরি বাথরুমটা জরুরি একদম।
এই যে এখানে বাচ্চাদের টয়লেট না, এই যে শুধু দর্শক দেখেন, এই যে একটা ভাঙ্গা টয়লেট এখানে দেখা যাচ্ছে, অনেক নির্মাণ করতেছে অনেক ছাত্র।
হ্যাঁ হ্যাঁ, না এখানে পাকা বাথরুম দরকার।
হ্যাঁ, যে বাথরুমগুলো আছে সেখানে তাদের সিরিয়াল ধরতে হয়। দেখেন আমরা কত টাকা না কত জায়গায় খরচ করি। আমরা যদি এই যে দিনই কাজে দেখো তো বাবা, এই যে দেখেন এরা এরাই আমাদের ইসলামের ভবিষ্যৎ নিয়ে চিন্তা করবে, কোরআন হাদিস শিক্ষা দেবে। তারা যদি এই পরিবেশে প্রস্রাব পায়খানা করে, এটা কষ্টজনক ব্যাপার বা খারাপ লাগে। তো অন্তত এই জিনিসটাও যদি নির্মাণ কাজে কেউ সহযোগিতা করতে চান, আমি আপনাদের কাছে অনুরোধ রাখলাম। তা ভাইজান, আপনার সব বিদায় নিলাম। আমি দোয়া করি আল্লাহ যেন এই ভিডিও দেখে আল্লাহ তরফ থেকে কোনো সাহায্য আসে সেই প্রত্যাশা রাখি। সেই দর্শক, আপনাদেরকে আরও বিরক্ত করবো না, ভিডিওটা লম্বা হয়ে গেল। আপনারা যে যেখান থেকে ভিডিও দেখবেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জেনে শেষ করলাম।
যেনারা দেখতেছে যেনারা।
অবশ্যই আমি আশা নিয়ে গেলাম, এই ভাইকে আশা দিয়ে গেলাম। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আল্লাহ আমাকেও ভালো রাখুক এবং মাদ্রাসার উন্নতি সে আপনাদের প্রতি আবারও আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনারা দোয়া করবেন যেন নিত্যদিন এরকম মানবিক কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারে, এই প্রত্যাশা রেখে শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।